হ্যাঁ, মাইনাসের জুতা পড়বে আপনার পঁয়ত্রিশশো।
এগুলো তো
একবারে আপনার বরফে যাতে পিছলা না খায় এই জন্য দেওয়া আছে।
মানে আটকায় রাখ সাড়ে তিন হাজার।
আপনার সাড়ে তিন হাজার। জি জি। মধ্যে অনেকে একটু লং চাচ্ছে।
ও ভাই, হাইনেক, এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, হাইনেক। এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো। প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা। পুরো সব মাইনাসের শেরপা দেওয়া ভিতরে।
এগুলো ওরে ডিসপ্লেতে তো দেখতেছি অনেক জুতা কালেকশন আছে, আপনাদের কাছে কি জুতাও পাওয়া যায়?
জি জি, জুতা। জি, আমাদের কাছে মাইনাসের কিছু জুতা পাবেন আপনার, ভালো ভালো কালেকশনের।
এগুলো কি মাইনাসের জুতা?
হ্যাঁ, মাইনাসের জুতা এগুলো।
এগুলো তো সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল না।
না, সব জায়গায় পাবেন না এগুলো, সব জায়গায় অ্যাভেলেবেল না।
আচ্ছা, ওয়াও, ও আসলে অসাধারণ কালেকশন। এগুলো কি সবগুলো বেশিরভাগই শেরপা দেওয়া আছে দেখা যায়?
সব শেরপা দেওয়া। জি, এই যে দেখেন, সম্পূর্ণ শেরপা দেওয়া ভিতরে।
ওরে ভাই, একদম শেরপা দেওয়া।
জি জি, এগুলো সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে? আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
জি জি জি, এই যে, হুম হুম, এই যে এটা আছে আপনার, হ্যাঁ, এগুলো সব মাইনাসের।
একদম মানে শেরপা দেওয়া, অসাধারণ কালেকশন, অনেক হেভি মাল, অনেক হেভি। ফিলিপসের, এগুলো মাইনাসের, অনেক হেভি।
হুম, খুব হেভি।
এগুলো প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, আসলে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতে পাবেন, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের।
এগুলো প্রত্যেকটাই ব্র্যান্ডের মাল, একদম প্রত্যেকটাই। জি,
আচ্ছা আচ্ছা, এটা ওয়াও, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এটা কিন্তু এটারও ভিতরে শেরপা দেওয়া আছে।
হ্যাঁ, ভিতরে শেরপা দেওয়া আছে।
হুম, আবার ব্র্যান্ডিং করা।
কোনোটা একটু বেশি থাকবে, কোনোটা একটু কম থাকবে। গার্মেন্টস এর মাল তো যেভাবে গার্মেন্টস বাইরে তৈরি করে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা মাত্র পঁচিশশো টাকা, একদম কম।
এত কম, সাইজ আছে।
জি জি, সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে, এই প্রত্যেকটা মালের সাইজ আছে।
আচ্ছা, তো আরো কিছু কালেকশন আছে আমরা দেখতেছি।
জি, এই যে দেখ, হ্যাঁ, এটা হলো লেডিস।
যে এই কালেকশনটা দেখি ভাই, এটা লেডিস, লেডিসের জুতো আছে আপনাদের কাছে?
হ্যাঁ লেডিস, হ্যাঁ লেডিসের জুতো আছে আমাদের কাছে।
ওরে ভাই, ও এরকম শেরপা দেওয়া আছে ভিতরে।
লেডিসেরও কালেকশন অনেক আছে। শেরপা দেওয়া, জি, একদম শেরপা দেওয়া ভিতরে দেখেন, পুরাটা শেরপা দেওয়া।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন, পুরোটা শেরপা।
এগুলো মাইনাসের জন্য। জি,
ওরে ভাই, অসাধারণ কালেকশন। মানে এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা কিন্তু এরকম কালেকশন আপনারা পেয়ে যাবেন। তারপরে আমরা কালার, এটা এটার কালার।
এই যে এটা, এটার কালার, এই একটা কালার আছে। জি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন, অসাধারণ।
জি, এই একটা colour.
Same price, same price same.
হ্যাঁ, price same, price same.
আচ্ছা,
এই যে এটা আছে লং এর মধ্যে, অনেকে একটু লং চাচ্ছে।
ও ভাই, হাইনেক,
হ্যাঁ, হাইনেক লং টাইপের চাচ্ছে।
একদম ফুল শেরপা দেওয়া।
হ্যাঁ, ফুল শেরপা দেওয়া,
ও লং এর মধ্যে যারা চায়
লং এর মধ্যে যারা চায়, একবারে আপনার বরফে যাতে পিছলা না খায় এই জন্য দেওয়া আছে, স্ক্যান করা আছে।
মানে আটকায় রাখবে।
জি, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে তিন হাজার।
এগুলো প্রাইস কেমন? মাত্র সাড়ে তিন হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি লেডিস আইটেম?
হ্যাঁ হ্যাঁ, এই যে লেডিস চেনও আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, লেডিসটা দেখি আমরা একটু।
হুম
ওরে ভাই, একদম হিট প্রোডাক্ট।
হুম, এগুলো স্নোতে হাঁটার জন্য সব, এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এই যে এইদিকে কিন্তু ইউএসএ, ইউকে মানে সাইজ দেওয়া আছে।
হ্যাঁ, সাইজ দেওয়া আছে, জি, বাইরের জন্য এগুলো সব।
এগুলো কিন্তু বাইরের জন্য কিন্তু রেডি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে ইউরো দেওয়া আছে ভাই, বিশ বিশ ইউরো।
এগুলো মানে বাইরের জন্য আসলে তৈরি করা।
জি জি জি
তো এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস পড়বে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো তিন হাজার এরকমের মধ্যে প্রাইস গুলো থাকবে আপনার পাইকারি রেট।
পঁয়ত্রিশশো, মানে এরকমই থাকবে।
হ্যাঁ, এরকম রেটের মধ্যে থাকবে। আর বললাম তো ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে।
জি
এদিকে কিন্তু কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হুম
আসলে প্রত্যেকটাই কিন্তু একদম আলাদা আলাদা কালেকশন। এগুলো সবগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট।
জি
এগুলো কিন্তু আপনারা দেখে শুনে লাগাইয়া কিন্তু আপনারা ফিটিং করে কিন্তু নিতে পারেন। তো দর্শক, আপনারা যারা এরকম কম বাজেটের মধ্যে মাইনাসের জিনিস, মাইনাসের সবগুলা প্রোডাক্ট নিতে চান এ টু জেড, আপনারা কিন্তু সরাসরি Himel Jacket Collection আসতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন আপনারা এগুলা দেখে শুনে লাগাই কিন্তু আপনারা নিতে পারেন। তো আমি লোকেশনটা আবার বলতেছি, আমি বাইরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে পাঁচতলা ওঠার জন্য এটা সিঁড়ি।
এটা হলো সিঁড়ি, পাঁচতলা ওঠার জন্য সিঁড়ি।
সিঁড়ির সাথে কিন্তু এই যে Himel Jacket collection আপনারা দেখতে পাবেন, Himel Jacket Collection.
হুম যে Himel jacket কালেকশন।
বা আপনাদের দোকানের শপ নাম্বার কত ভাই?
দোকানের শপ নাম্বার হলো ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ।
ছত্রিশ সাতত্রিশ। এরকম তো আপনারা এসেই কিন্তু এরকম Himel Jacket Collection, এগুলো ব্র্যান্ডিং করা আছে, বাইরের শপের দোকানে সব ব্র্যান্ডিং করা আছে। আপনারা সিঁড়ির সাথেই কিন্তু সিঁড়ির সাথে কিন্তু দোকান, আর এসেই কিন্তু আমাদের ফারুক ভাইকে পেয়ে যাবেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।